বন্ধুরা, সবাই মনে করবে কি আপনি হিসাব করতেছেন, আপনার ফোনের ফোনে কিন্তু calculator থাকবে, calculator. তো আপনি কিন্তু এখানে আসলে হিসাব করতেছেন, এটা কিন্তু অসাধারণ একটা লক। আপনার লক কিন্তু এটাকে আপনি যা দিবেন সেটা কিন্তু লক খুলে যাবে। আমি দেখুন এখানে সেভেন এইট নাইন ফোর দিলাম, এখানে দিয়ে সমান সমান দিলে কিন্তু আমার লকটা খুলে গেল। তো এইখান থেকে এই যে প্রত্যেকটা অ্যাপস কিন্তু আপনি এটা দিয়ে লক করে রাখতে পারবেন। তো কীভাবে কাজটি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আইডিটি ফলো করুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, কেউ বুঝতেই পারবে না। যে এই কাজটি করার জন্য প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে আমরা সার্চ বক্সে চলে যাবো। সার্চ বক্সে চলে যাওয়ার পরে ক্যালেন্ডার লক অ্যাপস লিখে আমরা কী করবো, এখানে সার্চ করব। তো এখানে সার্চ করার পরে অসংখ্য অ্যাপস চলে আসবে। তো আপনি এখান থেকে এই যে অ্যাপ্লিকেশনটা লিখে নেবেন, calendar lock hide photo application install করে নেবেন। তো ইনস্টল করে নিয়ে জাস্ট এখান থেকে ওপেন দিয়ে দিবেন। তো ওপেন দিতে পরে অপশন চলে আসবে। ফার্স্টলি স্টার্টে একটা ক্লিক দিবেন। তো স্টার্টে একটা ক্লিক দেওয়ার পরে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনার দেখে নেবেন। তো অ্যাডটা দেখে নেওয়ার পরে এখান থেকে স্কিপ করে দিবেন। একটা ক্লিক দিব, গেট স্টার্ট একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার সামনে calculator চলে আসলো। তো মনে করবে আপনি এখানে হিসেব করছেন। তো আপনি প্রথমে এখানে চারটা লক পিন পাসওয়ার্ড দিবেন। এখান থেকে আপনি যেটা দেন, আমি কিন্তু সেভেন এইট নাইন ফোর দিলাম। ফোর দিয়ে সমান সমান এই অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আবার অপশন চলে আসবে, আবার এখানে স্টার্ট দিবেন। তো এখানে স্টার্ট দেওয়ার পরে আবার কিন্তু আপনি এখানে এই অপশনগুলো আবার যেগুলো দিবেন সেগুলো কিন্তু আপনি এখানে আবার দিয়ে সমান সমান আবার একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি প্যাটার্ন আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, আপনি যেটা চান সেটা একটা দিয়ে নিতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে একটা প্যাটার্ন দিয়ে দিচ্ছি। তো প্যাটার্ন দেওয়া হয়ে গেলে কিন্তু আমার এখান থেকে কাজ শেষ। তো এখান থেকে আপনার আরেকবার প্যাটার্ন দিতে হবে, কনফার্ম প্যাটার্নটা আবার আরেকবার দিতে হবে। তো কনফার্ম হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতন সব কিছু লক করে ফোল্ডার করে রাখতে পারবেন। এখান থেকে আপনি ইচ্ছা মতন সব কিছু কিন্তু আপনি টাইমটা লক করে রাখতে পারবেন। ফোনের ফোনের যে লকস অ্যাপসগুলো, এখান থেকে যে অ্যাপস লক, এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে সব অ্যাপসগুলো আপনি এখান থেকে অল অ্যাপস এখান থেকে আপনি লক করে রাখতে পারেন। এটা কিন্তু ক্যাল মানে আপনার হিসাব করার মতন calculator একটা, এখান থেকে প্রত্যেকটা অ্যালাউ দিয়ে দিলে আপনার এখান থেকে অ্যাক্সেসটা চাইবে, আপনি অ্যাক্সেসটা দিয়ে দিবেন। তো অ্যাক্সেসটা দেওয়ার জন্য কিন্তু আপনাকে এখান থেকে অ্যাক্সেস অপশনে চলে আসতে হবে। তো অ্যাপের এখান থেকে যে অ্যাক্সেসটা কিন্তু আপনার দিয়ে দিতে হবে। তো আমরা অ্যাপসটা খুঁজে নিয়ে এখান থেকে যে অ্যাক্সেসটা দিয়ে দেবো। তো অ্যাপের অ্যাক্সেসটা দিয়ে আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। তারপর নিচে আরেকটা অ্যালাউ আছে, এটাকে আমরা এখান থেকে আবার এখান থেকে স্কিপ করে দিব। তো এখান থেকে আমরা এটাকে স্কিপ করে দিলে কিন্তু আমাদের কাজ হয়ে গেল। তো এখান থেকে কিন্তু আমরা আমাদের প্রথমে যে এখানে কিন্তু অপশনগুলো চলে আসছে। তো এখানে কিন্তু আপনার লকটা দিতে হবে, যে এইটা আপনি মনে করবেন সবাই আপনার ফোনটা দেখে।